Hello everyone, welcome to our class, welcome to our new channel. সবাইকে welcome, সব ভাই বন্ধুদের welcome. আমাদের নতুন চ্যানেল Adda twenty four seven smart স্কুলে সবাইকে welcome. তোমরা ডাইরেক্ট দেখতে পাচ্ছ যেখানে লেখা আছে যে কিভাবে ব্যাচে ভর্তি হবে। তোমরা অনেকে আমাকে পার্সোনালি কল করে জিজ্ঞাসা করছো, স্যার কিভাবে ব্যাচে ভর্তি হবে, কিভাবে ব্যাচ কিনবে। তো সেইটার ব্যাপারেই আজকের এই ভিডিওটা। এই ব্যাচে কি কি পাবে কি না পাবে সব কিছু তোমরা এখানে জানতে পেরে যাবে। আমরা প্রথমে কথা বলবো ANM GNM ব্যাচ নিয়ে, তারপরে আমরা জেনপাস ব্যাচ নিয়ে কথা বলবো। তো তোমরা যে ব্যাচে ভর্তি হতে চাও সেই ব্যাচের জন্য তোমরা সেই সময়টুকু অপেক্ষা করবে। তো এখানে দেখতে পাচ্ছ দাম লেখা আছে, সুশ্রুত ব্যাচের দাম হচ্ছে দু হাজার নশো বাষট্টি টাকা পড়বে এবং ধন্বন্তরী ব্যাচের দাম পড়বে ষোলোশো আটাত্তর টাকা। তো চলো দেখে নিই কিভাবে তোমরা ব্যাচে ভর্তি হবে। ওকে, আমি তোমাদের শুভাশিস স্যার, আমি তোমাদের class nine to twelve A N M G N M S M F W B JENPAS U G AIIMS B S C nursing JIPMER NEET এইসবের জন্য তোমাদের কিন্তু বায়োলজি পড়িয়ে থাকি। সবার আগে তোমাকে যেটা করতে হবে যে কোনো ব্যাচে ভর্তি হতে গেলে বা যে কোনো ক্লাস করতে গেলে, সেটা হচ্ছে আমাদের অ্যাপ ডাউনলোড। Adda twenty four seven অ্যাপটাকে ডাউনলোড করো। আড্ডা টু ফোর সেভেনের অ্যাপটাকে ডাউনলোড করবে কিভাবে দেখো, সবার ফার্স্টে যেটা করবে সেটা হচ্ছে আড্ডার এই যে আমার এই ক্লাসটা যে চলছে, এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে তুমি অ্যাপটাকে ডাউনলোড করতে পারো বা ডাইরেক্ট তুমি প্লে স্টোরে যেতে পারো। প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে গিয়ে তুমি আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন লিখবে, পুরো A double D A two four seven এই দিয়ে সার্চ করবে, দেখবে অ্যাপ চলে আসবে, সেই অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে, ঠিক আছে। এবার ইনস্টল করার পর তখন এই ওপেন বলে এই জায়গাটা আসবে, ওপেনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ভাবে বলবে ক্যাটাগরি চুজ করতে, ক্যাটাগরি চুজ করতে বলবে। তখন ক্যাটাগরিতে কি চুজ করবে তুমি? ক্যাটাগরি থেকে চুজ করবে স্টেট এক্সাম। অনেকে তলায় গিয়ে নার্সিং চুজ করে নেয়, কেউ স্কুল কে টু এসব চুজ, কে টুয়েলভ এসব চুজ করে নেয়, একদম নয়, স্টেট এক্সাম চুজ করবে। স্টেট এক্সাম চুজ করার পর স্টেট চুজ করবে ওয়েস্ট বেঙ্গল। ওকে, ওয়েস্ট বেঙ্গল করার পর তারপরে তোমার যেটা ভাষা, তোমার যদি মনে হয় ইংলিশ তাহলে ইংলিশ, তোমার বাংলা হলে বাংলা। আমি বলবো ইংলিশটা চুজ করতে, অ্যাপের ভাষা ইংলিশ হবে, তোমার পড়ার ভাষা বাংলাতেই থাকবে, ঠিক আছে। তুমি বাংলাতেই পড়তে পারবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি বলবো ইংলিশ, এই হ্যালো ইংলিশটা চুজ করো, তার ফলে তোমার ভাষা, অ্যাপের ভাষা ইংলিশ হয়ে গেল। তো তোমার অ্যাপটা ওপেন হয়ে গেল। এইবার অ্যাপের মধ্যে তোমায় রেজিস্টার করতে হবে তোমার মোবাইল নাম্বার। তো দেখো এখানে তোমার মোবাইল নাম্বার দেখাবে, তো যদি ওকে হয়ে থাকে তাহলে কন্টিনিউ করবে, আর যদি মনে করো যে না এই মোবাইল নাম্বারটা দেবো না অন্য মোবাইল নাম্বার দেবো, তাহলে ইউজ অ্যানাদার নাম্বার করে মোবাইল নাম্বার দিয়ে তুমি ওই কন্টিনিউ করে দিতে পারো। দেন তোমার এইরকম একটা পেজ চলে আসবে, যেই পেজের মাথায় মাথায় রাখবে এইরকম একটা চিহ্ন থাকবে, জিজ্ঞাসা চিহ্ন, যেটা হচ্ছে তোমার সার্চ বক্স, ঠিক আছে? এইটা তোমরা দেখতে পাবে। যারা যারা ব্যাচ কিনতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, ওকে? তো এইরকম একটা চিহ্ন দেখতে পাবে। এতখানি হয়ে গেল, তোমার অ্যাপ ওপেন হয়ে গেল। এইবার তুমি এখানে চলে এলে। এইবার আমি যাচ্ছি হচ্ছে তোমাদের মূল বক্তব্যে, যে ANM GNM ব্যাচে কিভাবে ভর্তি হবো, জেনপাস ব্যাচে কিভাবে ভর্তি হবো, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। ওকে, তো দেখো সবার প্রথম যেটা করবে, সবার আগে যেটা করো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। তোমার সুবিধার জন্য তুমি বিভিন্ন রকমের ইনফরমেশন যা যা যাবতীয় যা সবকিছু এখান থেকে পেতে থাকবে। তো তার জন্য আমাদের অ্যাপে জয়েন হতে পারো। অ্যাপে জয়েন হওয়ার জন্য nine eight three six three six five double two five এই নাম্বার, এটায় হাই পাঠিয়ে দাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই পাঠিয়ে দিলে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তুমি জয়েন হয়ে যেতে পারবে, ঠিক আছে? সেই লিঙ্কে ক্লিক করে তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। তাতে তুমি কি পাবে, তোমার এই যে ইউটিউব ক্লাস, ইউটিউব ক্লাসের লিঙ্ক পাবে, ক্লাস নোটস পাবে, ঠিক আছে, আরও আদার ইনফরমেশন পাবে, কবে নোটিফিকেশান বেরোচ্ছে, কি বেরোচ্ছে সব, ওকে, এগুলো সব তুমি পেতে থাকবে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে। ওকে, তো অবশ্যই জয়েন হয়ে যাও। এরপরে ANM GNM ব্যাচ, এতে আমি কি পাবো স্যার? ANM GNM ব্যাচে সবার প্রথম আমাদের যে Paid Batch, যার নাম হচ্ছে কি ধন্বন্তরী, যেটা হচ্ছে একটা ANM GNM দু হাজার পঁচিশের complete paid batch. Complete paid batch, complete paid batch আর ক্র্যাশ কোর্সের মধ্যে তফাৎ কি হয় ভালো করে বুঝবে। কমপ্লিট পেড ব্যাচে তোমাকে শুরু থেকে একেবারে ফুল সিলেবাস কমপ্লিট করানো হয়। ফুল সিলেবাস মানে তুমি যদি কোনো ক্র্যাশ কোর্সে ভর্তি হও, আমাদের পক্ষে সম্ভব নয় তোমাকে ফুল সিলেবাস শেষ করা, কারণ পরীক্ষার আর তিন মাস বাকি, পরীক্ষার চার মাস বাকি, সেই সময় দাঁড়িয়ে কখনো একটা প্রিপারেশন হতে পারে না যেটা হচ্ছে একাডেমিক কম্পিটিটিভের প্রিপারেশন। কারণ এই পরীক্ষার জন্য লড়াই লোকে এক বছর দু বছর ধরে করছে, তুমি তার সাথে লড়বে কি করে? তুমি তিন মাসে পড়ে তো হতে পারে না।
তো তার জন্য এইখানে আমাদের ফার্স্ট ফিচার হচ্ছে কি, full syllabus complete, full syllabus A to Z এখানে কমপ্লিট হবে, একেবারে টপিক ধরে ধরে, ঠিক আছে? ফুল সিলেবাস এখানে কি হবে, কমপ্লিট করা হবে। তো এই ব্যাচ, এই ব্যাচে ভর্তি হলে, এই ব্যাচে একমাত্র এই ব্যাচে ভর্তি হলেই তুমি সম্পূর্ণ সিলেবাস তোমার শেষ হবে। আদার্স যে কোনো ব্যাচ যেগুলো আজ থেকে তিন চার মাস বাদে আসবে, হ্যাঁ এই মাসের মধ্যে, এই দু তিন মাসের মধ্যে যেগুলো আসবে ওগুলো ওকে, তো তারপরে যেগুলো আসবে সেগুলোতে ভর্তি হয়ে তোমার ফুল সিলেবাস কমপ্লিট হবে না। সেগুলো তাদের জন্য যারা আগের বছর পড়েছো, এই বছর জাস্ট ঘষা মাজা করতে এসছো, ঠিক আছে? ওকে, তো ফুল সিলেবাস আমরা এ টু জেড এখানে কভার করব। এইখানে আমাদের থাকবে live plus recorded class complete. Live plus recorded class complete মানে দেখো, যারা পরে ভর্তি হবে তারা আর এই লাইভটা করতে পারবে না, তাদেরকে রেকর্ডেডই দেখতে হবে, কারণ এত বড় সিলেবাস, আবারও বলছি, ওই শেষ চার পাঁচ মাস পাঁচ মাসে করানো সম্ভব নয়, তখন এই ক্লাসগুলোকে তোমাকে রেকর্ডেডই দেখতে হবে। কিন্তু এখন যারা ভর্তি হবে তারা সম্পূর্ণ লাইভ এটাকে দেখতে পাবে। এই যে লাইভ ক্লাস করলে এইবার তোমার কিছু ডাউট থাকবে, সেই ডাউটের জন্য তোমার থাকবে ডাউট ক্লিয়ারিং ক্লাস। প্রত্যেক চার পাঁচটা ক্লাসের পর, চারটে কোনো ক্ষেত্রে পাঁচটা ক্লাসের পর ডাউট ক্লিয়ারিং ক্লাস দেওয়া হবে। কেন চার পাঁচটা? কারণ এই চার পাঁচটা একটা ইউনিট, একটা ইউনিট শেষ হবে, দেন আমরা ডাউট ক্লিয়ারিং করব, ঠিক আছে? ডাউট ক্লিয়ারিং ক্লাস থাকবে। তারপরে ডাউট ক্লিয়ার হয়ে গেল, এইবার তো কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে, তার জন্য ডেইলি প্র্যাকটিস পেপার ক্লাস থাকবে, ডেইলি প্র্যাকটিস পেপার, এই দুটোই থাকবে লাইভ। যারা এখন করবে তারাও লাইভ পাবে, এটা যারা পরে করবে তারাও লাইভ পাবে, ঠিক আছে? ক্লিয়ার হলো? এইবার এর সাথে তুমি পাবে ফ্রি মক টেস্ট, যেই ফ্রি মক টেস্ট কয়েকদিন বাদে তোমাদের অ্যাড হয়ে যাবে, কিছু ফ্রি ইবুক দেওয়া হবে পরে, ওকে? একেবারে ওয়ান ইয়ারের গাইডেন্স তুমি এখানে পাবে, ওয়ান ইয়ার, ওয়ান ইয়ারের গাইডেন্স তুমি পাবে। তো এই সম্পূর্ণটা, এই সম্পূর্ণ সবকিছু তুমি পাচ্ছ হচ্ছে কত?
ষোলোশো আটাত্তর টাকায়। স্যার মান্থলি দিতে হবে না, one time fees, one time fees, আর তোমাকে মাসে মাসে দিতে হবে না। অন্য জায়গায় যেখানে পাঁচশো টাকা মাসে মাসে বলছে, তুমি একবার দশ মাস হিসাব করে দেখো পাঁচ হাজার টাকা দাঁড়ায়, কিন্তু সেখানে তুমি এখানে কত এ পাচ্ছ, ষোলোশো আটাত্তর টাকায় তুমি এখানে পাচ্ছ। হ্যাঁ, তোমাকে এটাই শর্ত যে এটাই ওয়ান টাইম ফিস তোমাকে দিতে হবে, একবার দিয়ে দিলে ব্যাস আর দিতে হবে। ক্লিয়ার? এইবার স্যার কিভাবে ভর্তি হব? সহজ একটা উপায় আমি দেখাবো যে তুমি নিজে কিভাবে ভর্তি হয়ে যেতে পারো নিজের ফোন থেকে। আরেকটা, অনেকে আছো যারা স্যার আমি অতটা টেক স্যাভি নই, আমি অত মোবাইল ফোবাইল বুঝি না, আমাকে একটু সহজ পদ্ধতি বলে দিন যার মাধ্যমে ভর্তি হতে পারবে। দেখো সহজ পদ্ধতি তোমাকে মোবাইল দিয়েই হতে হবে, তোমাকে একজন গাইড করে দেবে, সেইটার জন্য আমরা ব্যবস্থা করতে পারি। কি, এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছ, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার একটা, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি আর কোন ব্যাচে ভর্তি হতে চাও, যেমন ANM GNM এখানে লেখা আছে, যেই ANM GNM এ ভর্তি হতে চায় সে ANM GNM লিখে এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করে দেবে। তোমাকে এক থেকে দুদিনের মধ্যে কল করে সব ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হবে কিভাবে কিনতে হবে, সব বলে দেবে, ঠিক আছে? তো এইভাবে তুমি কি করতে পারো, আমাদের ANM GNM ব্যাচে জয়েন করতে পারো এই জাস্ট হোয়াটসঅ্যাপ করে দিয়ে। আমাদের এই যে ব্যাচের ছবি এখানে দেখতে পাচ্ছ, ধন্বন্তরী ব্যাচ, এবং দাম কত, ষোলোশো আটাত্তর টাকা, ঠিক আছে? এটা একটা ফুল কোর্স, চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, সম্পূর্ণ লাইভ প্লাস রেকর্ডেড এখানে তোমরা পাবে, পুরো ফাউন্ডেশন ব্যাচ, ওকে? এছাড়া ভিওডি রয়ে যাবে তোমাদের, লাইভ ক্লাস থাকবে, ক্লাস নোটস থাকবে, এগুলো সব তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে? পুরো ডিটেলস এখানে তোমার দেওয়া আছে, কি কি এখানে দেখতে পাচ্ছ, recorded class, live class, D P P solve, class note P D F, G K ebook, হ্যাঁ প্রত্যেক ক্লাসের কিন্তু পিডিএফও পাবে তুমি, okay? Mock test, counselling guidance, সবার শেষে যেটা সব থেকে ইম্পর্টেন্ট কাউন্সিলিং গাইডেন্স, সেটাও তুমি এখানে পেয়ে যাবে। আরেকটা করতে পারো ভর্তি হওয়ার জন্য, স্যার হোয়াটসঅ্যাপ করবো, তার থেকে বেটার আমি কল করে নিই, এই নাম্বারে কল করে নাও বা এই নাম্বারে কল করে নাও। এই নাম্বারে কল করলে অনেক ঝামেলা আছে, ডাইরেক্ট এই নাম্বারে কল করে eight three six eight five double four seven double one, ঠিক আছে? ডাইরেক্ট কল করে নাও এই নাম্বারটায়, তো তুমি ব্যাচে ভর্তি হতে পারবে। ক্লিয়ার? ওকে। এইবার তুমি নিজে কিনতে হলে কি করবে, দেখো তোমার অ্যাপ ইনস্টল হয়ে গেছে, আমি বলেছিলাম এই জায়গাটা মাথায় রাখবে। এই সার্চ বারে গিয়ে, এটাকে বলে সার্চ বার, এই সার্চ বারে গিয়ে তুমি সার্চ করো জেন তোমার ANM GNM, তো তো তুমি ANM GNM লিখে সার্চ করবে। এখানে JENPAS হয়ে গেছে, এক সেকেন্ড, এখানে ANM GNM, হ্যাঁ ANM GNM লিখবে। যেই ANM GNM লিখবে সঙ্গে সঙ্গে তোমার ANM GNM এখানে দেখাবে। দেখো ব্যাচটা দেখাচ্ছে, এখন এটা ছবি বদলে গেছে, এই ছবিটা এখন আলাদা হবে। ওকে, তো এইখানে ব্যাচটা দেখাবে, ক্লিক করে দাও, ঠিক আছে? ক্লিক করে দিলেই তোমার ব্যাচটা ওপেন হয়ে গেল। এইবার এখানে কুপন কোড অ্যাভেলেবেল এখানে দেখাচ্ছে, এইটার উপরে গিয়ে ক্লিক করবে, কুপন কোড অ্যাভেলেবেলে গিয়ে ক্লিক করবে। যেই মুহূর্তে কুপন কোড অ্যাভেলেবেলে গিয়ে ক্লিক করবে সঙ্গে সঙ্গে এখানে কুপন কোড দিতে বলবে। তো ওয়াই ডাবল টু নাইন এখানে দেখতে পাচ্ছ, এই কুপন কোডটা ইউজ করবে, Y double two nine, maximum discount এই কুপন কোডে তুমি পেয়ে যাবে। তো Y double two nine coupon কোডটা যেই ইউজ করবে এবং অ্যাপ্লাই করবে সঙ্গে সঙ্গে দেখবে দাম কমে গেছে, ঠিক আছে? Y double two nine code apply করলেই দাম কমে যাবে। যেই মুহূর্তে Y double two nine code apply করেছো, দেখো Y double two nine code apply করতেই দাম কমে গেছে এবং এর সাথে এই ইউজ কয়েন অপশানটা ক্লিক করে দেবে। ইউজ কয়েনে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ ষোলোশো আটাত্তর টাকা তোমার দাম হয়ে গেছে, ঠিক আছে? ষোলোশো আটাত্তর টাকা। এইবার কি করো, বাই নাও। এইবার কি করবে, বাই নাও, ব্যাস কাজ শেষ। তোমার কাছে পেমেন্টের অপশান আসবে, পেমেন্ট করো, অনলাইন পেমেন্ট, তোমার ব্যাচ তোমার হয়ে গেল। ওকে, তো এইভাবে তোমরা নিজেরাও কিন্তু ধন্বন্তরী ব্যাচ পারচেস করে নিতে পারো। ওকে, ধন্বন্তরী ব্যাচ এইভাবে তোমরা কিন্তু নিজেরাও পারচেস করে নিতে পারবে। ওকে, ক্লিয়ার? এইবার আসছি JENPAS batch. Same goes for this. WhatsApp গ্রুপে জয়েন হয়ে যাও সবার আগে। যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, nine eight three six three six five double two five এই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। হাই লিখে পাঠালে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ওকে, আর এই যে JENPAS batch, JENPAS UG দু হাজার পঁচিশ কমপ্লিট ব্যাচ, যেটা যেটার নাম হচ্ছে সুশ্রুত, এই কমপ্লিট ব্যাচে তুমি যেটা পাবে সবার আগে, এই ব্যাচে কি পাবে, সেম তোমার এখানে হবে কমপ্লিট সিলেবাস। এটা তো আরো বেশি বড় সিলেবাস, ঠিক আছে? এখানে পাবে কমপ্লিট সিলেবাস, পুরো এ টু জেড এখানে কমপ্লিট হবে। তারপর আর কি, এর সাথে তোমরা সেম ওই লাইভ প্লাস রেকর্ডেড ক্লাস পাবে, ঠিক আছে? এগুলো সব live plus recorded full class, তার ডাউট ক্লিয়ারিং ক্লাস, তার D P P solve, daily practice paper solve class, এগুলো কিন্তু তোমরা পাবে। এর সাথে তোমরা সেম মক টেস্ট, ইবুক, এগুলো সব তোমরা এখানে পেয়ে যাবে। ইবুক, তার সাথে তোমার ওই কাউন্সিলিং গাইডেন্স, ওকে, এগুলো সব তোমরা এখানে পেয়ে যাবে। কত? এর সিলেবাস অনেক বড়, এটার প্রাইস হচ্ছে তোমার ফিস, এটার ফিস দু হাজার নশো আটষট্টি টাকা, ঠিক আছে, দু হাজার নশো আটষট্টি তোমার। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সুশ্রুত ব্যাচ, এরকম তার ছবি, দু হাজার নশো আটষট্টি টাকা এর দাম। এটার জন্য সেম পদ্ধতি অ্যাপ্লাই করবে, খালি এখানে জেনপাস লিখে পাঠাবে, ANM GNM করে লেখা আছে, জেনপাস লিখে বা JENPAS-UG লিখে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে nine eight zero four zero three zero seven three nine, এখানে তোমার নাম, ফোন নাম্বার, ইমেল আইডি এবং JENPAS-UG ব্যাচে যে ভর্তি হতে চাও এটা লিখে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো এই নাম্বারে, বা ডাইরেক্ট এই নাম্বারে কল করে বলতে পারো আমি JENPAS-UG ভর্তি হতে চাই, আমাকে ভর্তি করিয়ে দিন গাইড করে, তো তোমাকে ভর্তি করিয়ে দেবে, ঠিক আছে। কল করে সব বলে দেবে। দাম পড়বে উনত্রিশশো আটষট্টি টাকা, ওয়ান টাইম ফিজ, মান্থলি নয় কিন্তু, ওয়ান টাইম, একবার দেবে সারা বছরের জন্য, ওয়ান ইয়ার, ওকে। সেম ভাবে তোমরা নিজেরা কিনলেও কিনতে পারো, নিজেরা যদি চাও ফোন থেকে কিনবে, গাইডের দরকার নেই, এমনি ইজি, ঠিক আছে। এই সার্চ বারে গিয়ে সার্চ করবে জেনপাস বলে, এই সার্চ বারে গিয়ে জেনপাস বলে সার্চ করো, জেনপাস লেখো, যেই জেনপাস লিখবে সঙ্গে সঙ্গে জেনপাসের ব্যাচ চলে আসবে, তার উপরে ক্লিক করো, ক্লিক করার পর ওপেন হয়ে গেল, কুপন কোড অ্যাভেলেবেল, এই জায়গাতে ক্লিক করো, ক্লিক করে বসিয়ে দাও কুপন কোডটা ওয়াই ডাবল টু নাইন, এটা মাথায় ঢুকিয়ে নাও, খাতায় লিখে নাও দরকার পড়লে coupon code Y double two nine লেখার পর অ্যাপ্লাই করে দাও। যেই মুহূর্তে অ্যাপ্লাই করবে দাম কমে গেল, দেখো দাম কমে গেছে, এখানে দামও কম দেখাবে, এবং তার সাথে এই কয়েনটাও ইউজ করবে, কয়েনটা ইউজ করলে দাম আরও কমে, ঠিক আছে। কয়েনটা ইউজ করলে দাম কমে গেল, এবার বাই নাও করে দাও, এবার তোমার অনলাইন পেমেন্ট যেভাবে আসবে সেভাবে করে দিলেই তোমার ব্যাচে ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা যে কোনো ব্যাচে আমাদের কিন্তু ভর্তি হতে পারো। তো পদ্ধতি আশা করি দেখে নিয়েছো।
এই ভিডিওটা সবার জন্য নয়, যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, যারা বারবার আমাকে ফোন করছিলে যে স্যার কিভাবে ভর্তি হবো কিভাবে ভর্তি হবো, যেটা বলে বোঝানো সম্ভব নয় সবসময় ফোনে থেকে এতজনকে, তো সেটাই আমি বলে দিলাম তোমাদের এখানে। তোমরা ফোন করতেই পারো, যেই নাম্বার দিলাম সেই নাম্বারে তোমরা যথাযথ নাম্বারে কল করবে, তোমাকে সব রকম গাইডেন্স দিয়ে তোমাকে ভর্তি করিয়ে দেবে। তো আমার পক্ষে এরকম দেড়শো দুশো কল ধরা সম্ভব নয়, তো তাই জন্য বলছি এই পদ্ধতি অবলম্বন করে কিনে নাও। এবং এই ভিডিওটা তাদের জন্যই যারা ব্যাচে ভর্তি হতে চাইছো, সবার জন্য নয়, যারা ফ্রি ক্লাস চাইছো তাদের জন্য নয়। এটা যারা মানে ডেডিকেটেড স্টুডেন্ট, যারা ডেডিকেটেডলি পড়ে একেবারে এই বছর খেটে পুরো সারা বছরটাকে ইউটিলাইজ করে পাশ করতে চাইছো তাদের জন্য ভিডিও। তো অবশ্যই ভিডিওটাকে তারা লাইক করে দেবে এবং শেয়ার করতে ভুলো না। যারা তোমাদের বন্ধুরা যারা ব্যাচটাকে কিনতে চাইছে তাদেরকেও শেয়ার করে। ওকে, তো আজকের মতো এই ভিডিও এখানে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।